এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সবগুলো হচ্ছে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা। এ গ্রেডের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোই কিন্তু এখানে ভরা হয়েছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, কারণ আপনারা হয়তো জানেন যে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর আজকে আমরা আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চা 500 পিস বাচ্চা, এক খামারি ভাই আমাদের এখানে আসতেছে, ওনার বাড়ি হচ্ছে ত্রিশাল, আর উনি ত্রিশাল থেকে আমাদের জামালপুরে মূলত আসতেছে। আর ওনাকে আমরা 500 পিস বাচ্চা দিব। আর বাচ্চার গুণগত মানগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে বাচ্চাগুলো এই যে ঝুড়ি করা হচ্ছে, সবগুলো হচ্ছে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা। আর বাচ্চার দেখেন কোয়ালিটিগুলো কত সুন্দর, মাশাআল্লাহ। এ গ্রেডের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোই কিন্তু এখানে ভরা হয়েছে। আর প্রত্যেকটা ঝুড়িতে এখানে বাচ্চা দেওয়া হয়েছে 50 পিস করে, কারণ এই ভাই মূলত আমাদের এখানে এসে উনি নিজে বাসের মাধ্যমে উনি এই বাচ্চাগুলো নিয়ে যাবে, আর যার কারণে প্রত্যেকটা ঝুড়িতে 50 পিস করে এই দেশি মুরগির বাচ্চাগুলো দেওয়া হয়েছে। সবগুলো ঝুড়িতে দেখেন কত সুন্দর কোয়ালিটি বাচ্চা, সবগুলো কত সুন্দর ঝরঝরা বাচ্চা। আর যারা আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো যারা সংরক্ষণ করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অল টাইম আমাদের কাছ থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারবেন। এবং খামার বিষয়ে যত ধরনের তথ্য আছে আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। অনেকে আমাদেরকে বলে যে ভাই দেশি মুরগিটা কি আমি ডিমের জন্য করতে পারবো কিনা। হ্যাঁ, দেশি মুরগি আপনারা ডিমের জন্য করতে পারবেন, এবং সবচাইতে ভালো হয় দেশি মুরগিটা মাংসের জন্য যদি লালন পালন করেন তাহলে সবচাইতে ভালো হয়। দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো, সবগুলো বাচ্চা। আর এই বাচ্চাগুলো কিন্তু গত রাত্রে বের হয়েছে, আর আজকে এই বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া হবে। সবগুলো দেখেন কত সুন্দর বাচ্চা।